সুপ্রিয় দর্শক, এবার শেখ হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ায় দাবি নাকচ করে দিয়েছেন ট্রাম্প। এদিকে গত সোমবার আবারও লাইভে এসে প্রোপাগান্ডা ছড়াচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার দাবি, তিনি আবারও ক্ষমতায় আসবেন এবং যারা আওয়ামী লীগ সরকারকে বিনা অপরাধে গদি থেকে চরম অপমান করে নামিয়ে দিয়েছে, নতুন করে সরকারে বসে সবার শাস্তি দিবেন শেখ হাসিনা। এতে আবারও উত্তপ্ত বাংলাদেশ। দাবি উঠেছে বিচার হতেই হবে খুব দ্রুত। এদিকে ইউনূস সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য মোদী সরকারের কাছে চিঠিও পাঠিয়েছে। দর্শক দেখুন বিস্তারিত।
ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়, এটাও তাদের মনে রাখতে হবে। একবার মুছে ফেলা হয়েছিল ৭৫-এর পর, এরপর আবার এখন শুরু। যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে। তাদের কাছে বোধহয় বাংলাদেশের স্বাধীনতাটা পছন্দ হয় না, ওই পাকিস্তানিদের অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের বোধহয় পছন্দ। আমরা বিনামূল্যে পাঠ্যপুস্তক দিতাম ১ জানুয়ারি। আমার প্রশ্ন, এবছরে কেন এখনো বই দিতে পারলো না? ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, এখনো বই দিতে পারিনি। অথচ কোভিডের সময় যখন অর্থনৈতিক মন্দা বিশ্বব্যাপী, তখনও আমরা ঠিক ১ জানুয়ারি আমাদের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়েছিলাম সময় মতো। বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়ন করবার জন্যই আমি এসেছিলাম এবং আমি তা করেছি। কই আমরা নিজের জন্য তো কিছু করিনি। আমাদের ছেলে মেয়ে, ৫টা ছেলে মেয়ে রানার আমার, তারা চাকরি করেছে, পড়েছে, লেখাপড়া শিখেছে। আমি তাদের একটা কথাই আমরা দুই বোন বলেছি আমাদের ছেলে মেয়েদেরকে, যে তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারবো না, তোমাদের শিক্ষাটাই হবে তোমাদের একমাত্র সম্পদ। আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি, একমাত্র ৩২ নম্বর বাড়িটা, সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি আমরা দুই বোন। নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল, সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল। আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে, রেহানার বাড়িও লুট করা হয়েছে। আর গণভবন তো সরকারি, সেটা ভাঙা চোরা লুটপাট, দুই হাতে লুট করা হয়েছে। এমনকি ডক্টর ইউনূস নিজেই ওখানে চলে গেছেন তার সমন্বয়দের সাথে নিয়ে, উপদেষ্টাদের সাথে নিয়ে, তিনিও বোধহয় লুটপাট করতে গিয়েছিলেন। আর ৩২ নম্বর, এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি। মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার প্রধান এসেছেন, যারা মানুষ হত্যা করেছে তারা তো খুনি হিসেবে চিহ্নিত হবে। এখানে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো দায়বদ্ধতা নেই। কাজে আমি মনে করি যে এর থেকে সাধারণ ছাত্রছাত্রীদের দূরে থাকা ভালো। শুধু আপনাদের কল্যাণের জন্যই সবটুকু উজাড় করে দিয়ে দিন রাত পরিশ্রম করে মাত্র ১৫ বছরের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশ করেছে, উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছে, যা বিশ্বে বাংলাদেশের মর্যাদা অর্জন করেছিল, আজকে সব ধ্বংস হয়ে গেছে। দুর্বৃত্ত পলায়ন করছে, এই দুর্বৃত্ত পলায়নদের হাত থেকে, এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলি। ২০৪১ সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। তো সেটা আমরা করব, করতে পারবো ইনশাল্লাহ।
লাইভে এসে একের পর এক যে নাটক পলাতক শেখ হাসিনা করছে, এর একটি সুরাহা হওয়া উচিত। আর তা না হলে বাংলাদেশের রাজনীতি আরো বেশি অস্থির হয়ে যাবে। এই অস্বস্তিকর পরিবেশ থেকে আমাদের যে কোনো মূল্যে বের হতেই হবে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ফ্যাসিস্ট হাসিনা তিনি বাংলাদেশের বাইরে বসে যেভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্বস্তিকর অবস্থায় ফেলার চেষ্টা করছে, দ্রুত তার মুখ বন্ধ করা উচিত এবং ইউটিউবে এসে যেভাবে সে ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে তাকে আর এ ধরনের সুযোগ দেয়া ঠিক হবে না। তো দর্শক বন্ধুরা, ভারতে বসেও শান্তি দিচ্ছে না শেখ হাসিনা। যে কোনো মূল্যে তিনি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত হয়েছে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।